আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো bpl এর ফিক্সচার নিয়ে এবং bpl এর ফিক্সচার অনুযায়ী bpl এর সাতটা দলের কখন কোন দলের বিপক্ষে কোন মাঠে খেলাগুলো অনুষ্ঠিত হবে এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করছি এবং সেই ধারাবাহিকতায় আজকে কথা বলবো ঢাকা ক্যাপিটালসের ফিক্সচার নিয়ে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, bpl মূলত সাতটা দল নিয়ে অনুষ্ঠিত হয় এবং সাতটা দল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে খেলে থাকে এবং সেক্ষেত্রে bpl এর প্রতিটা দল বারোটা করে ম্যাচ খেলার সুযোগ পায় এবং এই বারোটা ম্যাচ তিনটা ভেন্যুতে অনুষ্ঠিত হয়। প্রথম ভেন্যু ঢাকা, দ্বিতীয় ভেন্যু সিলেট এবং তৃতীয় ভেন্যু চট্টগ্রাম এবং এই খেলাগুলো চতুর্থ চারটা পর্বে অনুষ্ঠিত হয়। প্রথম পর্ব ঢাকা পর্ব, দ্বিতীয় পর্ব সিলেট এবং তৃতীয় পর্ব চট্টগ্রাম এবং চতুর্থ পর্ব আবার ঢাকাতে সেই ম্যাচগুলো কিন্তু শেষ হয়ে যায়। এবং bpl এর প্রত্যেকটা দিন দুইটা করে ম্যাচ অনুষ্ঠিত হয় এবং দিনের প্রথম খেলা দুপুর দেড়টায় এবং দিনের দ্বিতীয় খেলা সন্ধ্যা সাড়ে ছটায়। সেখানে শুক্রবারের দিন দিনের প্রথম খেলা দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে এবং দিনের শেষ খেলা অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়। সো ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যদি আমি বলি তাহলে ঢাকা ক্যাপিটালসে এখন পর্যন্ত নতুন করে কোনো প্লেয়ার আপডেট নাই এবং নতুন করে কোনো বিদেশি প্লেয়ার সাইনিং বা দেশি প্লেয়ার সাইনিং এসব কোনো আপডেট নেই। সো bpl এ ঢাকা ক্যাপিটালসের যদি নতুন কোনো প্লেয়ার নিয়ে আপডেট আসে তাহলে সেটা আমরা অবশ্যই জানাবো। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচটা bpl শুরুর দিন অর্থাৎ তিরিশে ডিসেম্বর রংপুর রাইডার্সের বিপক্ষে খেলাটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায় এবং তাদের দ্বিতীয় ম্যাচ দুই জানুয়ারি প্রতিপক্ষ হিসেবে থাকবে দুর্বার রাজশাহী এবং খেলাটি শুরু হবে দুপুর দেড়টায় এবং তাদের তৃতীয় ম্যাচ তিনে জানুয়ারি তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে খুলনা টাইগার্স এবং ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। এই হচ্ছে তাদের ঢাকা পর্বের খেলা শেষ এবং ঢাকা পর্বে আটটি খেলা হবে, সেখানে dhaka capitals খেলবে তিনটি ম্যাচ এবং এরপরে bpl চলে যাবে সিলেটে এবং সিলেট পর্বে তাদের প্রথম ম্যাচটা শুরু হবে সাতই জানুয়ারি এবং তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে রংপুর রাইডার্স এবং তাদের সেই খেলাটি শুরু হবে দুপুর দেড়টায় এবং পঞ্চম ম্যাচ চিটাগং কিংসের এগেইনস্টে সেই খেলাটি নয় জানুয়ারি এবং খেলাটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায় এবং তাদের ষষ্ঠ ম্যাচ দশই জানুয়ারি প্রতিপক্ষ হিসেবে থাকবে সিলেট স্ট্রাইকার্স এবং সেই খেলাটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। সো তাদের সিলেট পর্বের শেষ ম্যাচ অর্থাৎ সেই ম্যাচটি বারো জানুয়ারি এবং তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে দুর্বার রাজশাহী এবং সেই ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায় এবং তাদের চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচ সেই ম্যাচটি ষোলো জানুয়ারি ফরচুন বরিশালের বিপক্ষে সেই ম্যাচটি শুরু হবে দুপুর দেড়টায় এবং তাদের নবম ম্যাচ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে সেই ম্যাচটি শুরু হবে দেড়টায় এবং সেই ম্যাচটি বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং তাদের দশম ম্যাচ হিসেবে স্বাগতিক চিটাগং কিংসের বিপক্ষে তারা খেলতে নামবে, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি এবং খেলাটি শুরু হবে দুপুর দেড়টায় এবং চিটাগং পর্বের সেটা কিন্তু শেষ ম্যাচ এবং ঢাকা পর্বের অর্থাৎ bpl এর শেষ পর্বে তারা মাঠে নামবে কয়েকদিন বিরতি দিয়ে উনত্রিশে জানুয়ারি এবং সেই ম্যাচের প্রতিপক্ষ হিসেবে থাকবে ফরচুন বরিশাল এবং ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায় এবং bpl এর ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ যে ম্যাচটা সেই ম্যাচটি পয়লা ফেব্রুয়ারি সেই ম্যাচের প্রতিপক্ষ থাকবে খুলনা টাইগার্স এবং সেই ম্যাচটি শুরু হবে দুপুর দেড়টায়। সো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সময়সূচি এবং তারা কখন কোন মাঠে কোন দলের বিপক্ষে খেলবে। এখন আপনাদেরকে একটা তথ্য বলে রাখি, ফারুক আহমেদ যখন একটা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে bpl নিয়ে তিনি বিস্তারিত বলেছেন, সেখানে তিনি অনেকগুলো কথা শেয়ার করেছেন, অনেকগুলো মতামত তিনি দিয়েছেন। সেখানে সর্বপ্রথম যে মতামত সেটা হচ্ছে যে একটা অভিযোগ কিন্তু সবাই করেছিল যে bpl এ শুধুমাত্র ঢাকাতে অনেকগুলো ম্যাচ হয়, অন্য অন্য বিভাগগুলোতে বা অন্য অন্য যেখানে খেলা হয় অর্থাৎ সিলেট এবং চট্টগ্রামে খুব একটা খেলা হয় না। সেক্ষেত্রে ঢাকাতে এবার প্রথম পর্বে আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সিলেট পর্বে সেখানে বারোটি ম্যাচ এবং চট্টগ্রামে বারোটি ম্যাচ এবং সর্বশেষ পর্ব ঢাকাতে সেখানে চোদ্দটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং সেই এর মধ্যে প্রথম এলিমিনেটর এবং রাতে সেখানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে। একদিন বিরতি দিয়ে পাঁচই ফেব্রুয়ারি কোয়ালিফাইড টু এবং তার একদিন বিরতি দিয়ে সাতই ফেব্রুয়ারি bpl এর ফাইনালটি অনুষ্ঠিত হবে। এখন এই bpl টাকে নিয়ে dhaka capitals থেকে শুরু করে অন্য অন্য যে প্রতিপক্ষ অর্থাৎ বাকি যে ছয়টা টিম আছে তাদের মধ্যে কিন্তু অনেক ধরনের প্ল্যান থাকে এবং সবাই চায় bpl যেন হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে হয়ে থাকে এবং হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে যদি হয়ে থাকে তাহলে bpl নিয়ে কিন্তু মানুষের মধ্যে আগ্রহ অনেক অংশে বেড়ে যায়। এবং যদিও এবারের যে ফিক্সারটা সেটা নিয়ে মানুষের মধ্যে একটু হলেও সন্তুষ্টি কাজ করবে, কারণ আগের বারের মতো আসলে এক দলের টানা চারটা খেলা তারপরে আবার পাঁচ দিন ব্রেক এরকমের কোনো প্রবলেম কিন্তু bpl কর্তৃপক্ষ এবার রাখেনি। যদি কোনো দল একটা না দুইটা ম্যাচ খেলে তারপরে তাদের দুই তিন দিন ব্রেক আছে এবং এই সিস্টেমটা কিন্তু প্রত্যেকটা দলের ক্ষেত্রেই কিন্তু আছে। যেমন তারা চিটাগং কিংসের শেষ ম্যাচ খেলবে বাইশে জানুয়ারি, এরপরে তাদের লম্বা একটা ব্রেক, প্রায় পাঁচ দিনের একটা ব্রেক আছে এবং পাঁচ দিন পর অর্থাৎ উনত্রিশে জানুয়ারি তারা তাদের এগারোতম ম্যাচ খেলতে নামবে ফরচুন বরিশালের বিপক্ষে। তাহলে বুঝতেই পারতেছেন যে প্রত্যেকটা দলের যে একটা খেলা, একটানা যে খেলা তারপরে ব্রেক থাকা, এটি কিন্তু বিসিবি এবার খুব ভালোভাবে মেনটেন করেছে। সেই সাথে bpl এ যেবার প্রচুর রান হবে এটা নিয়ে কিন্তু অনেক কাজ করা হচ্ছে এবং dhaka capitals স্পেশালি আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, dhaka capitals যেহেতু বিনোদন জগতের অর্থাৎ বাংলাদেশের সুপারস্টার shakib khan এর দল এবং রিমা খার্লিন সেই দলের মালিকানায় আছে এবং রিমা খার্লিনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি, তিনি হচ্ছেন shakib Khan. সো shakib Khan Dhaka পর্বের প্রায় প্রত্যেকটা ম্যাচে তিনি মাঠে থাকবেন এরকমটাই শোনা যাচ্ছে এবং তার সাথে শুধুমাত্র shakib Khan একা থাকবেন না, shakib khan এর সাথে হয়তো অন্য অন্য বিনোদন জগতের নায়িকারাও বা নায়ক নায়িকা থেকে শুরু করে বড় বড় তারকারা হয়তো থাকতে পারে। এবং আমরা সবাই জানি যে bpl এ যদি shakib Khan মাঠে বসে তার দলের খেলা দেখে তাহলে সেই ভাইবটা অনেক সুন্দর একটা ভাইব হবে। এবং সেই সাথে আমরা সবাই জানি যে আইপিএলে যেভাবে মূলত খেলাগুলো অনুষ্ঠিত হয় সেই খেলাগুলোতে যখন আপনার শাহরুখ খানের মতো প্লেয়ার যখন মাঠে গিয়ে তার নিজের দলকে সাপোর্ট করে সেই কাজটা কিন্তু এবার হয়তো আমরা bpl ও দেখতে পাবো। এবং shakib Khan তিনি নিজে ঘোষণা করেছেন এবং তিনি ড্রাফটের অংশগ্রহণ করার মাধ্যমে তিনি এটা মানুষকে বোঝাতে চেয়েছেন যে তিনি bpl অনেক বেশি সিরিয়াস এবং তিনি এটা স্পষ্ট করে বলেছেন যে bpl এ ঢাকা পর্বের প্রায় প্রত্যেকটা ম্যাচে তিনি থাকার চেষ্টা করবেন যদি তার শুটিং না থাকে, এবং যদি শুটিংও থাকে সব কিছুকে পিছনে ফেলে তিনি প্রথমবারের মতো bpl অংশগ্রহণ করতে যাচ্ছেন। এবং shakib khan এর cricket নিয়ে আগে থেকেও একটা ক্রেজ কাজ করতেছিল, সেটা তিনি অনেকবার অনেক ইন্টারভিউতে কাজ করে কথাগুলো বলেছেন। সেই সাথে cricket নিয়ে রিমা খার্লিন অনেক আগে থেকে কাজ করে আসছেন।
এবং shakib khan এটা তিনি বলেছেন যে আমি যতদিন পর্যন্ত সুযোগ পাবো এবং আমার যদি সুযোগ থাকে তাহলে আমি প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা ভেন্যুতে গিয়ে দেখার চেষ্টা করব। যদিও তিনি বিনোদন জগতের মানুষ এবং তিনি সুপারস্টার, তার যে শুটিংয়ের একটা শিডিউল থাকে এগুলোকে মেনটেন করে হয়তো তিনি মাঠে আসবেন এবং আমরা খুবই অধীর আগ্রহ নিয়ে বসে আছি যে shakib khan কবে মাঠে বসে খেলা দেখবে এবং সেই ভাইবটা কেমন হয় সেটা কিন্তু দেখার জন্য অপেক্ষায় আছি। এবং সেই সাথে ঢাকা ক্যাপিটালসের এখন পর্যন্ত জার্সি নিয়ে কোনো আপডেট আসেনি এবং জার্সি সম্পর্কে যে একটা ভিডিও আমি করেছি চাইলে সেই ভিডিওটা কিন্তু আপনি দেখে আসতে পারেন। এবং সেই ভিডিও সম্পর্কে যদি আপনি ন্যূনতম আইডিয়া রাখতে চান তাহলে আই বাটনে আমি ভিডিওতে ভিডিওটা দিয়ে রাখবো, সো আপনি চাইলে এখান থেকে দেখে আসতে পারেন। এবং ঢাকা ক্যাপিটালসের যে এই যে সূচিটা, এই সূচি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড নিয়ে যদি কোনো মতামত আপনারা জানতে চান বা dhaka capitals নিয়ে যদি আরও নতুন করে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি আপনাদের কমেন্ট বক্সের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, সো আপনারা কমেন্ট করবেন। এবং আপনার এবং আমার ভিডিও ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের মতামতগুলো আমি পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।